বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো মাটি ক্রয় বিক্রয় ও ভরাট কার্যক্রম।
আজ আমরা চলে এসেছি ঝাউতলা বাজার থেকে ভৈরব বাজার হয়ে বাটুয়ার গ্রুপের পিছন দিক দিয়ে বিরুয়াবন্ধে। এখান থেকেই আমরা মাটি কেটে করিমগঞ্জ লাইনে ভরাট কাজ শুরু করছি। আমাদের সঙ্গে আছেন হুমায়ুন ভাই, যিনি বেকু নিয়ে উপস্থিত আছেন সাইটে এবং দক্ষতার সঙ্গে কাজ পরিচালনা করছেন। আমরা গুণগত মান বজায় রেখে দ্রুত ও সঠিকভাবে মাটি কাটা ও ভরাটের কাজ করছি।
আমি বিরুয়ার বন্ধ বাটুয়ার গ্রুপের সাথে।
মাটি কই দিবা?
মাটি দেম কলাবাগ, পূর্ব কলাবাগ। কন্ট্রাক্টর হচ্ছে সুহেল, জাহাঙ্গীর, সজল, মামুন, এবারে রনি, কামাল ভাই, সৌদি আরব প্রবাসী, আর ফাইজুল মিস্ত্রি, বিয়াই আমার।
পুরো কাজটি পরিচালিত হচ্ছে বন্ধু শাখা অফিসের মাধ্যমে। আমাদের এই টিমের সবাই আন্তরিক ও পরিশ্রমী। আমাদের টিমের সদস্যরা হলেন বন্ধু শাখা অফিসের প্রধান উপদেষ্টা মোহাম্মদ কামাল ভাই, সৌদি প্রবাসী, সভাপতি জনাব জাহাঙ্গীর আলম ভাই, পরিচালক ফাইজুল ইসলাম, ক্যাশিয়ার মামুন চাচা, হিসাবরক্ষক আমি নিজে সোহেল রানা, স্যানিটারি, সহকারী সদস্য সজল ও রনি ভাই।
আমাদের মূল লক্ষ্য অল্প খরচে, নির্ভরযোগ্যভাবে এবং দ্রুত সময়ের মধ্যে গ্রাহকের কাছে মাটি পৌঁছে দেওয়া। আপনার প্রয়োজন যদি মাটি ভরাটের জন্য বা বিক্রয়ের জন্য হয়, আমরা পাশে আছি, দিন রাত, যে কোনো সময়। যোগাযোগ করুন মামুন 01627452210, জাহাঙ্গীর ভাই 01774928618। ঠিকানা করিমগঞ্জ ঝাউতলা বাজার, বন্ধু শাখা অফিস। আল্লাহর অশেষ রহমতে আমরা এই কাজ শুরু করেছি। আপনাদের দোয়া ও সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ সবাইকে। পাশে থাকুন, সৎ পথে কাজ করুন। করিমগঞ্জ ঝাউতলা বাজার, বন্ধু শাখা অফিস।